Hello everyone, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। তো আজকে আমি মা বাবা মিলে, মানে বোন মিলে এক জায়গায় ঘুরতে যাবো। তো কোথায় যাবো সেটা দেখার জন্য তো ভিডিওটা তোমাদের এন্ড পর্যন্ত দেখতে হবে। তো এমনিতেই হয়ে গেছিলো দেরি, প্রচণ্ড দেরি হয়ে গেছিলো। তো অবশেষে স্টেশনে চলে এসেছি। আর এটা কোন স্টেশন বলো তো, যদি জানো সেটা কমেন্ট করে জানিও। যাই হোক, আমার চুলে চুলটা পুরো ঝ্যাটের কাঠি হয়ে গেছে, কী যে দেবো চুলে, চুলের অবস্থা খুব খারাপ হয়েছে। তো এদিকে ট্রেন চলে এসছে, পুরো ঠিকঠাক টাইমে চলে এসেছি, নাহলে একটু এদিক থেকে ওদিক হলে ট্রেনটা পেতাম না। তো ট্রেনে উঠে দেখি বিশাল ভিড় হয়েছিল ট্রেনটা, যেহেতু রবিবার ছিল এত ভিড় হয়েছিল কেন কে জানে। তো আমি আর মা বসার জন্য সিট পেয়ে গেছি, এদিকে বোনও পেয়ে গেছে। বোন কে একটা ফোন ফোন ঘাঁটছিলো, যাই হোক। তো মা ভাবছিল মনে হয় আমি ফটো তুলছিলাম। তো যেখানে যাওয়ার সেখানে চলেই এসেছি, বাগবাজার ঘাট। তো এখানে ট্রেনটা না অনেকক্ষণ দাঁড়িয়েছিল, যেহেতু এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে তারপরে এই ট্রেনটা যাবে। তো ট্রেনটা চলে যাওয়ার পর আমরা এই চলে এসেছি গঙ্গার ঘাটের সামনে। আর এত ভালো লাগছিল যে কি বলবো, মানে দেখো জাস্ট ভিউটা অসাম। বেশ আমার এসে ভালোই লাগলো, মানে আসা তো হয় না। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট ফলো করবে। টাটা।